Good morning, hello guys, welcome back to my channel A dot B lifestyle. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, কারণ পুজো এসে গেছে, শরীর খারাপ হলে তো একদমই চলবে না। পুজোর কেনাকাটা তো সবাই আশা করি শুরু করেও দিয়েছে। তো আমি তো এখানে তালের বড়া বানাচ্ছি, ভাদ্র মাস পড়ে গেছে, তালের বড়া বানাবো না তা কি হয়? এটা কিন্তু আমার অনেক আগেই বানানো ছিল, ভিডিওটা আপলোড করতে পারছিলাম না কিছু প্রবলেমের জন্য। তো দেখো আমার শাশুড়ি মা সব গুছিয়ে গেছে দিতে, যেহেতু আমাদের গোপুসোনা আছে আলাদা আলাদা বাসনে হবে, তো সেই বাসনগুলোই বার করা হয়েছিল। আর তোমাদেরকে আমি জন্মাষ্টমীর ভিডিও আপলোড করে দেখাতে পারিনি, তো তার জন্য অনেক সরি, কিছু মনে করো না তোমরা, কারণ কিছু প্রবলেমের জন্য জন্মাষ্টমীর ব্লগটা আপলোড করতে পারিনি। তো কী হয়েছে, অন্য কোনো ভিডিও নিশ্চয়ই আপলোড করবো। তো দেখো, তা আমি করবো বড়াটা, মানে এই প্রথমবার করছি তা নয়, আমি আগেও করেছি, গোপালের জন্য আমি আগে আগেই করে নিই। আর আমি প্রথম বড়াটা ভাজি, তারপরেই আমার শাশুড়ি মা ভাজে, আমিই সব গোছাই। তো দেখো কী কী লাগবে আমি সব নিয়েই নিয়েছি। আর তালটা না খুব একটা পাকা ছিল না, মানে তোমাদের দাদাভাইকে আনতে বলেছিলাম, দাদাভাই এমন কী তাল এনেছে খুব একটা মানে গাঢ় টাইপের না, দেখতেই পাচ্ছ হলুদ হলুদ টাইপের। তো আমি তালের বড়ার জন্য তোমার নিয়ে নিয়েছি মৌরি, তারপরে নারকেল কোড়ানো দিয়েছিলাম, একটু নারকেল কুচি দিয়েছিলাম, একটু বেকিং পাউডার দিয়েছিলাম, তো চিনি, ময়দা, সুজি সব কিছু তোমরা তো সবই জানো, তাও একবার বললাম। তো এইভাবেই তালের বড়া বানিয়েছিলাম। আমি ভাবতে পারিনি সত্যি, মানে খুব একটা খারাপ হয়নি, খারাপই হয়নি বলতে গেলে, দারুণ সফট হয়েছিল, একটু ফুলেও ছিল, বেকিং পাউডারটার জন্য হয়তো ফুলে গেছিলো। বেশ ভালোই লাগছিল তালের বড়াটা খেতে। তারপরে ভালো করে এটা মাখাতে হবে, ভালো করে মাখিয়ে না আধা ঘন্টা মতন রেখে দিলে খুবই ভালো হয় জিনিসটা, মানে সব একসাথে, মানে সব একটু এই যে চিনি টিনির ব্যাপারটা আছে, ওগুলো একটু গলে ঠলে যায়, বেশ ভালো লাগে। আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে আবার আমি একটু মাখিয়েছি দেখো। তো মাখিয়ে ঠাকিয়ে দেখো খুব একটা মানে যে একটু পাকা গাঢ় একটু লালচে লালচে ভাব সেটা কিন্তু হয়নি। আমি ভাবছিলাম কি একটু ফুড কালার দেবো, তো না আর দিলাম না, যেহেতু আমার গোপুসোনা খাবে, সে তো সব কিছু পছন্দ করে না, তো তার জন্য এই যে তেলও নিয়ে নিয়েছি নিরামিষ বাসন। আমি আবার একটু তেলের মধ্যে ছেড়ে দিয়ে দেখলাম মানে তেলটা গরম হয়েছে কিনা, তাই তেলের উপর দিয়ে ওটা আবার মা ষষ্ঠীকে দিয়ে দিলাম, গ্যাসের পাশে রেখে দিয়েছি। তারপর কি সুন্দর ফুলছে না, মানে সত্যি জাস্ট অসাম, হেভি সুন্দর লাগছে কিন্তু দেখতে, আর এত ভালো লাগছিলো বানাতে, তা সব বানাতে পারিনি, শাশুড়ি মা পরে আবার বানিয়েছিল, আমি অল্প স্বল্পই বানিয়েছিলাম যতটুকু গোপালকে দেবো আর একটু প্রসাদের জন্য, তারপরে সব শাশুড়ি মাই বানিয়েছে।
তো আমি একটু একটু একটা একটা করে দিয়ে দিলাম, তেলটা যেহেতু গরম হয়ে গেছে। তো বড়াগুলো নিজে নিজেই আস্তে আস্তে কি সুন্দরভাবে ফুলছে দেখো, মানে একা একাই ফুলছে কি সুন্দরভাবে। তো তোমাদের কার কার তালের বড়া খেতে ভালো লাগে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর আমারও সত্যিই খুব ভালো লাগে, যেমন গোপুসোনার ভালো লাগে তালের বড়া, আমারও খুব ভালো লাগে। তালের বড়ার জন্য তো আমি পাগল। আর কে কে খাবে চলে এসো আমাদের বাড়িতে তালের বড়া খাওয়ার জন্য। যারা এখনও খাওনি তারা কিন্তু তাড়াতাড়ি খেয়ে নাও, ভাদ্র মাস তো শেষ হতেই যায় প্রায়। তালের বড়া কবে খাবে, এরপরে তো আর পাবে না জিনিসটা। আর আমার মনে পড়ে আমি গতবার জন্মাষ্টমীর সময়, জন্মাষ্টমীটা শেষের দিকে পড়েছিল, তো তখন আমার এক মানে গোপাল সোনার জন্মদিন তাল ছাড়া তো অসম্পূর্ণ। তো আমি তাল সারা বাজার খুঁজেছি, তাল পাইনি। দেন তারপরে আমি গেলাম আমাদের পাশে একটা মার্কেটে, সেখানে একটা তাল পেয়েছি, ছোট্ট একটা তাল। সেই তালটা মানে কি আর বলবো, তিরিশ চল্লিশ পিস বড়া হয়েছে কিনা সন্দেহ। তো সেই তালটা আমি কিনেছি সাড়ে তিনশো টাকা দিয়ে। তো তাই বলছি বন্ধুরা, তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব তাল বানিয়ে গোপালকেও দিয়ে দাও, নিজেরাও খেয়ে নাও। আমি জানি তোমরা গোপালকে দেওয়া হয়ে গেছে, তবুও বলছি আরও একবার দিয়ে দাও, কারণ এরপরে কিন্তু আর তালের বড়া পা এই তালের বড়া তো পাবে না, তালও পাবে না। যা দাম হবে আমাদের পক্ষে নেওয়া সম্ভব নয়। তবুও আগেরবার গোপালের জন্মদিন ছিল, বার্থডে ছিল, তো তার জন্যই আমি আগেরবার তালের বড়াটা সাড়ে তিনশো টাকা দিয়ে কিনেছি। ভাবতে পারছো, যদি একটা তাল কিনি সাড়ে তিনশো টাকা দিয়ে, তাহলে তালের সরঞ্জামগুলোর কত টাকা খরচা হবে? মানে তালের পেছনেই আমার হাজার টাকা খরচা হয়েছে। এবার তোমরা বলো কি করে আমি তালটা কিনবো। তো আগেরবার এই সমস্যা হওয়ার কারণও ছিল, কারণ আগেরবার ভাদ্র মাসের শেষের দিকে পড়ে গেছিলো জন্মাষ্টমী, তো সে কারণেই তালও পাওয়া যাচ্ছিলো না, তালের দামটাও বেশি ছিল।
তো যারা যারা তালের বড়া রেসিপিটা জানো না, সবাইকেই আমি শেয়ার করে দিলাম। খুব কম জিনিসে তালের বড়া বানিয়ে দিলাম। তো তোমরা তোমাদের যাদের যাদের আমার ভিডিও দেখতে ভালো লাগে প্লিজ একটু কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করে দিও। Thank you, tata, bye bye. আবারও একটা নতুন কোনো একটা ব্লগ নিয়ে চলে আসবো।